তামিলনাড়ুর করুরে থালাপাতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে ৪১ জনের মৃত্যুর এক মাস পর অবশেষে মুখ খুললেন এই জনপ্রিয় তারকা রাজনীতিক। গভীর শোক ভেঙে বিজয় এবার সরাসরি আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন ও ক্ষমতাসীন ডিএমকে। অভিযোগ করলেন, তার দলের সভাস্থল ইচ্ছাকৃতভাবেই সংকীর্ণ রাখা হয়েছিল, যা এই মর্মান্তিক দুর্ঘটনার অন্যতম কারণ। আবেগঘন কণ্ঠে বিজয় বলেন, মানুষ ও ঈশ্বর যখন পাশে থাকেন তখন আমাদের থামানোর শক্তি কারো নেই। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তামিলনাড়ুর কারুরে থালাপতি বিজয়ের রাজনৈতিক সমাবেশে পদদলিত হয়ে ৪১ জনের মর্মান্তিক মৃত্যুর এক মাসেরও বেশি সময় পর অবশেষে মুখ খুললেন জনপ্রিয় তামিল অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। দীর্ঘ নীরবতা ভেঙে বুধবার তার দল তামিলাগা ভেত্রী কাজাগামের সাধারণ কাউন্সিল সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনের বিরুদ্ধে তীব্র অভিযোগ তোলেন। বিজয় বলেন, আমাদের পরিবারের সদস্যদের হারানোর বেদনায় আমি এতদিন গভীর শোকে ছিলাম। এমন এক যন্ত্রণায় ছিলাম যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই কঠিন সময়ে আমাদের নিজেদের মানুষদের অনুভূতির পাশে দাঁড়ানোই ছিল আমার কর্তব্য। তিনি জানান, শোকের এই সময়ে তিনি রাজনৈতিক প্রতিক্রিয়া না দেখিয়ে মানুষের পাশে থাকতে চেয়েছিলেন, কিন্তু তার এই নীরবতাকে বিকৃতভাবে ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ করেন বিজয়। তার ভাষায়, আমার নীরবতাকে সুযোগ হিসেবে ব্যবহার করে কিছু মানুষ অর্থহীন গুজব ও বিদ্বেষপূর্ণ রাজনৈতিক প্রচার চালিয়েছে, কিন্তু আইন ও সত্যের শক্তিতে এগুলো ভেঙে পড়বে। এ সময় মুখ্যমন্ত্রী স্টালিন ও ক্ষমতাসীন ডিএমকের বিরুদ্ধে তোপ ঢেলে বিজয় অভিযোগ করেন, তার দল টিভিকে বিভিন্ন জেলায় রাজনৈতিক সভার অনুমতি পেতে বারবার বাধার মুখে পড়তে হয়েছে। তিনি জানান, আমরা বড় জায়গা চাইলেও ইচ্ছাকৃতভাবে ছোট ও সংকীর্ণ স্থান বরাদ্দ দেয়া হয়েছে, যেখানে মানুষের ভিড়ে ঠাসাঠাসি করে দাঁড়াতে হয়েছে। এই অব্যবস্থাপনাই সেই দিনের দুঃখজনক ঘটনার জন্য দায়ী। তিনি আরও বলেন, আমি আগের জনসভায় যেমন বলেছিলাম, আবার বলছি, প্রকৃতি ও ঈশ্বর যখন আমাদের সঙ্গে থাকেন আর আমাদের মানুষ পাশে থাকেন, তখন আমাদের থামানোর শক্তি কারো নেই। এই বাধাগুলো সাময়িক, আমরা এগুলো ভেঙে এগিয়ে যাব, আমাদের যাত্রা থামবে না। Rakibul Islam Rois, Face the People, desk report.